যেটা একজন বলছেন, অন্য নেতা তার উল্টো বলছেন, সুকান্তবাবু যে ঠিক বলছেন বা তিনি দলের কথা বলছেন তার প্রমাণ কি? একজন একটা কথা বলেছেন, সেটা যদি একেবারে পার্টি লাইনগতভাবে বিরোধী হয়, তাহলে সুকান্তবাবু এমন প্রমাণ দিন যে যিনি এটা বলেছেন, পার্টি লাইনের বিরোধিতা করেছেন, পার্টি লাইনের উল্টো বলেছেন, তারা সেটা অনুমোদন করছেন না এবং কড়া ব্যবস্থা নিচ্ছেন। তার তো কোনো নমুনা সুকান্ত মজুমদারের গলায় দেখতে পাচ্ছি না। অর্জুন সিংকে যদি সুকান্ত মজুমদার সতর্ক করে থাকেন, তাহলে আমার মনে হয় আগামী 2-3 মাস ব্যারাকপুর এলাকা দিয়ে সুকান্ত মজুমদার আর যাতায়াত করবেন না। তো সুতরাং এটা ওনার রুট ফুট চেঞ্জের ব্যাপার, এ বিষয়ে আমি কোনো কথা বলবো না। আমার মনে হয় অর্জুন সিংকে যদি সতর্ক করলেন, অমুক করলেন, এইসব যেগুলো আপনারা বলছেন, সুকান্ত মজুমদার অর্জুন সিংকে যদি এরকম সতর্ক করলেন, বকে দিলেন, অমুক করলেন, আপনার এগুলো যদি সত্যি হয়, তাহলে আগামী 2-3 মাস ব্যারাকপুরের রুট দিয়ে সুকান্ত মজুমদার যাতায়াত করবে না, ওই ঘুরে ওপাশ দিয়ে ঘুরে মুড়ে ওদিকে প্রোগ্রাম টোগ্রাম নেবেন। কেন্দ্রীয় আমার মনে হয় ওইসব তল্লাটে সুকান্ত মজুমদার আসবে না, দূর থেকে সতর্ক করবে, দূর থেকে সতর্ক করবে।